উত্তর নরসিংপুর।
মানে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো।
নতুন মেশিন ঢুকলো কয়টা?
দুইটা।
কার থেকে নিছেন?
মাসুদ ভাই।
মাসুদ ভাই থেকে নিছেন দুইটা মেশিন। এগুলো কত আরপিএম এর মেশিন?
1500।
1500 আরপিএম এর মেশিন।
জি।
দুইটা RM এর থেকে মেশিন নিছেন, RM supreme.
জি।
তো মেশিন দুইটা কিরকম দেখলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কতদিন আগে অর্ডার করছিলেন?
এক মাস।
এক মাস আগে অর্ডার করছিলেন।
জি।
মেশিন ঢুকে গেছে। কোনটা কোনটা মেশিন?
ইনশাল্লাহ। এইটা আর এইটা।
ওইটা তো এখনো ইনস্টল কমপ্লিট হয় নাই।
না, চলতে আছে কাজ, কমপ্লিট হয়ে যাবে
এখনো কাজ চলতেছে। আর এটা ইনস্টল হয়ে গেছে, এটা রানিং করতেছে।
ইনশাল্লাহ। জি।
তো মেশিন পাই আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ।
কাকার নামটা কি?
Mohammad Hafizur Rahman, HM square embroidery,
এটা কোথায়?
Uttar Narsinghpur, Fatullah, Narayanganj.
Narayanganj পড়ছে।
জি।
তো মেশিন তো আলহামদুলিল্লাহ পাইছেন, খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি।
আশেপাশে যদি কেউ মেশিন নিতে চায় তাদেরকে কি বলবেন?
ভালো মেশিন ইনশাল্লাহ নিতে পারবো।
যদি কেউ মেশিন নিতে চায় তাদেরকে কি বলবেন?
মেশিন ভালো, নিতে পারবো ইনশাল্লাহ।
ভালো মেশিন নিতে পারেন। জি কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম।